প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, মাত্র 6টা দিন যদি তুমি বাংলার প্রতি দাও, বাংলা শেষ হয়ে যাবে। আজকে আমরা বাংলা প্রথম পত্র শেষ করার একটা পরিপূর্ণ গাইডলাইন দিব। 15 দিনে না, 10 দিনে না, মাত্র 6 দিনে তুমি কিভাবে বাংলা পুরো তুমি প্রথম পত্রের গদ্য, কবিতা এবং কী কী পড়বা, কোন দিন কী কী পড়বা, নৈবেত্তিক সৃজনশীল কীভাবে পড়বা, নাটক উপন্যাস কীভাবে পড়বা, এভরিথিং আজকে আমরা আলোচনা করব। সাপোজ আমরা এখানে 6টা দিন ধরে নিয়েছি, শুক্রবার থেকে বুধবার পর্যন্ত, বৃহস্পতিবার আমরা বাদ দিয়েছি। এই 6টা দিনে তোমরা কিভাবে একটা বাংলা বই প্রথম পত্র শেষ করবা সেটা পরিপূর্ণ একটা গাইডলাইন হচ্ছে, এবং তোমাদের সাজেশন আমরা দিয়ে দিচ্ছি তোমরা কোন অধ্যায়গুলো পড়তে পারো, যে অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। কারণ তোমাদের অধ্যায় তো অভাব নাই, পুরো বইয়ের উপরে পরীক্ষা হচ্ছে তো, বাট পুরো বই পড়ার দরকার নাই। এই জায়গায় তোমরা কোন অধ্যায়গুলো পড়বা এবং কিভাবে পড়বা একটা গাইডলাইন বলতে পারো। অনেকে এই গাইডলাইনের অভাবে পড়াশোনা শুরু করছে কিন্তু শেষ করতে পারছে না, বা পড়াশোনা করছে কিন্তু সেটা এফেক্টিভ হচ্ছে না, কার্যকারী হচ্ছে না। এ কারণে তোমাকে গাইডলাইনগুলো অনুসরণ করতে হবে। এরকম আর কোন বিষয়ে তুমি ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। যারা আমাদের চ্যানেলে নতুন আসো, সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা করে লাইক আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, লাইক দিয়ে রাখো, আর অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখো নিয়মিত সব আপডেটগুলো পেতে। সামনে তোমাদের পরীক্ষার অনেক অনেক আপডেট পাবা, সেগুলো তোমাদেরকে আমরা কিন্তু নিয়মিত দিব। সেখানে আগে আমরা প্রথমে 2 দিন 2 দিন করে কথা বলবো যে কি কি পড়া যেতে পারে। সাপোজ শুক্রবার তুমি শুরু করছো বাংলা বই, তো বাংলা বই টোটাল তোমার 4টা পার্ট রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। গদ্য, যেখান থেকে তোমার প্রশ্ন আসবে 4টা, তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবা 2টা, কোনো কোনো ক্ষেত্রে 3টা অ্যান্সার করতে পারবা। কবিতা তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবা 2টা এবং তোমার প্রশ্ন আসবে 3টা। আর নাটক উপন্যাস থেকে 2টা 2টা করে কোশ্চেন আসবে, একটা একটা করে অ্যান্সার করতে পারবা, কোনো ক্ষেত্রে তুমি 2টা অ্যান্সার করতে পারবা। মূলত তোমাকে 6টা প্রশ্ন বাধ্যতামূলক 3 বিভাগ থেকে তুমি এখান থেকে করবা, 4 বিভাগ থেকে এখান থেকে করবা 2টা, কবিতা থেকে করবা 2টা, 4টা, আর এখান থেকে একটা 5টা, আর একটা 6টা প্রশ্ন অ্যান্সার করতে পারবা বাধ্যতামূলক। বাকি একটা তুমি যে কোনো জায়গা থেকে করো। সো তোমাকে পড়ার আগেই আগে বুঝে নিতে হবে তুমি কোন জায়গা থেকে বাকি একটা প্রশ্ন অ্যান্সার করতে চাও, মানে কোন জায়গা থেকে তুমি 3টা অ্যান্সার করতে চাও অথবা 2টা অ্যান্সার করতে চাও। ধরুন আমার টার্গেট, আমি তোমাদেরকে পরামর্শ দিব তোমরা গদ্য থেকে 2টা বাধ্যতামূলক আর একটা এক্সট্রা যেটা থাকে সেটা তুমি গদ্য থেকে অ্যান্সার করো। গদ্য থেকে তুমি 3টা করো, কারণ কবিতা অনেক সময় উদ্দীপক বোঝা যায় না, লিখতে সমস্যা হয়, এক্সপ্লেন করতে প্রবলেম হয়। কবিতা থেকে যে 2টা আসবে 2টা অ্যান্সার করলে এনাফ। আর বাকি নাটক উপন্যাস থেকে তুমি চাইলে একটা একটা করে অ্যান্সার করো। আবার তুমি যদি গদ্যর ক্ষেত্রে তুমি যদি রিস্ক না নিতে চাও, গদ্যর সাথে সাথে উপন্যাস অথবা নাটক যে কোনো একটা পার্ট একটু ভালো করে পড়ো, যাতে করে যদি তুমি গদ্য কোনো কারণে কমন নাও পড়ে, তুমি যেন নাটক উপন্যাস থেকে যে কোনো একটা টপিক ভালো করে পড়বো, ওখান থেকে যেন তুমি দুইটা দুইটা অ্যান্সার করতে পারো। কেমন? তো চলো এবার একটু দেখি কীভাবে কী প্রিপারেশন নেবে। আমার মূল পার্ট টার্গেট থাকবে তোমাদের শুক্রবার তোমরা শুরু করবা গদ্য দিয়ে, শনিবার গদ্য দিয়ে এভাবে শুরু করবা। সো প্রথমত যখন তোমরা শুরু করবা তখন চেষ্টা করবা গদ্যর মধ্যে কী কী অধ্যায় রয়েছে। এখানে দেখো অনেকগুলো অধ্যায় রয়েছে। তা তোমাদের সাজেশন ভিডিওগুলোতে আমরা কিন্তু এ ব্যাপারে আলোচনা করেছি যে তোমরা কী পড়বা না পড়বা। এখানে আমি সুভগে পড়তে বলবো, বই পড়া পড়তে বলবো, আম আটির ভেপু অতটা গুরুত্বপূর্ণ না, পল্লী সাহিত্য পড়তে বলবো, মানুষ মাহমুদ পড়তে বলবো, শিক্ষা অনুষদ পড়তে বলবো, তোমাদের সাহিত্যের উপরীতি পড়তে বলবো। এই যে টোটাল কয়টা, আমি এখানে তোমাকে দুইটা দিয়েছি, এখানে দুইটা চারটা, এখানে দিয়েছি একটা পাঁচটা, এখানে দিয়েছি একটা ছয়টা। তুমি যদি আরও একটা দুইটা পড়তে চাও সেক্ষেত্রে তুমি এখানে পড়তে পারো প্রবাস বন্ধু পড়তে পারো, তুমি পড়তে পারো ৭১-এর দিনগুলো, অতটা গুরুত্বপূর্ণ না বাট পড়তে পারো তোমরা এখানে আমেটির ভেপু এগুলো পড়তে পারো। এভাবে টোটাল 6টা কিংবা 7টা বা কোনো কোনো ক্ষেত্রে 8টা অধ্যায় পড়লেই এনাফ এই তোমার এই ক বিভাগের জন্য, গদ্যের জন্য। এখন এই 8টা প্রশ্ন তোমাকে চেষ্টা করতে হবে প্রথম 2 দিন তুমি শুধুমাত্র গদ্য পড়বা। প্রথম দিন শুক্রবার তুমি চেষ্টা করবা এই জায়গায় 3টা গদ্য কমপ্লিট করার, একটা জায়গায় তুমি 3টা গদ্য কমপ্লিট করার ট্রাই করবা, দেখবা যে বেশ ভালো একটা তোমার প্রিপারেশন হয়েছে। যখন তুমি একটা অধ্যায় শুরু করবা, ধরো না যে শুক্রবার তোমার টার্গেট থাকবে সকালবেলা উঠে তুমি তোমার সাজেশন অনুযায়ী প্রথমেই শুভা গল্পটা ধরবা। প্রথমে তুমি শুভা গল্পটা ধরে শুভা গল্পের আগে সিকিউগুলো পড়ে ফেলবা, সিকিউগুলো পড়ে তারপর তুমি এমসিকিউগুলো পড়বা। সকালবেলা একদম 6টা থেকে দেখা যায় 8টা 9টার মধ্যে তোমার দেখবে যে শুভা গল্প কমপ্লিট, কারণ তুমি প্রথমে সিকিউগুলো পড়তেছো তারপর এমসিকিউগুলো পড়তেছো সকালবেলা সকালের দিকে। এরপর আবার তুমি সকালবেলা পরবর্তীতে দুপুরবেলার আগে আগে তুমি আবার শুরু করবা বই পড়া, বই পড়া শুরু করবা। বই দেখা যায় যে বই পড়া তুমি চেষ্টা করবা দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে বই পড়া কমপ্লিট করার, মানে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে তোমাকে 2টা অধ্যায় কমপ্লিট থাকতে হবে। রাত্রেবেলা তুমি ধরলা পল্লী সাহিত্য, রাত্রেবেলা পল্লী সাহিত্য তুমি ধরে রাত্রেবেলা চেষ্টা করবে অন্ততপক্ষে 2টা অধ্যায় পড়ার, প্রথমে সিকিউ তারপর এমসিকিউ, মানে একসাথে তুমি সিকিউ এমসিকিউ 2টা অধ্যায় পড়ার চেষ্টা করবা। তো দেখা গেলো একদিনের মধ্যে তোমরা কিন্তু 2টা অধ্যায় এবং এখানে 2টা অধ্যায় 4টা অধ্যায় কমপ্লিট হয়ে গেল, 4টা অধ্যায় কমপ্লিট হয়ে গেল। পড়তে হবে 6টা কিংবা 7টা। পরের দিন তুমি আবার তাই করবা যে শনিবার এসে সকালবেলা তুমি আবার সকালবেলা এসে তুমি আবার শিক্ষা মনুষ্যত্ব পড়বা, দুপুরবেলার মধ্যে তুমি সাহিত্যের উপরিতি পড়ে ফেলবা। তোমার দেখা যায় যে দুপুরের মধ্যে, সকাল এবং দুপুরের মধ্যে তোমার বাংলা বই প্রথম পত্রের ক বিভাগ মানে গদ্য কমপ্লিট হয়ে যাবে শনিবার একদম ঠিক তোমার দুপুরের মধ্যে। এরপর থাকে তোমার শনিবার রাত থাকে, সো এখানে শনিবার রাত বা বিকাল এবং রাতে তুমি বাকি যে অধ্যায়গুলো রয়েছে, কারণ তোমার এমসিকিউ কিন্তু সব অধ্যায় থেকে আসবে, এমসিকিউতে শুধু এই 8টা অধ্যায় বা 6টা থেকে আসবে তা কিন্তু না, এমসিকিউ সবগুলো অধ্যায় থেকে আসবে। তো এমসিকিউ পড়া কিন্তু তোমাকে সব অধ্যায় পড়তে হবে। সো এখন তুমি আবার পুরো বইয়ের একদম শুরু থেকে চেষ্টা করবা শেষ পর্যন্ত, মানে যতগুলো অধ্যায় রয়েছে ততগুলো অধ্যায় আবার এমসিকিউগুলো দেখে নেওয়ার জন্য, ততগুলো অধ্যায় আবার বিকেলবেলা এবং রাত্রেবেলা টানা তুমি এমসিকিউ পড়ে ফেলবা। তার মানে কী হলো, তুমি প্রথম দিন 4টা অধ্যায় পড়লা, পরের দিন তুমি মিনিমাম 4টা অধ্যায় পড়ার চেষ্টা করবা, পরের দিন তুমি 2টা পড়লা 6টা। যদি তুমি আরও 7টা অধ্যায় পড়তে চাও তো প্রথম দিন তুমি চেষ্টা করবা মিনিমাম 4টা বা 5টা বা 6টা অধ্যায় পড়ার। যত দ্রুত যত বেশি সময় দিতে পারো, একটা অধ্যায় পড়তে মিনিমাম 2 ঘন্টার বেশি লাগে না বা 2.5 ঘন্টার বেশি লাগে না, কারণ 1 থেকে 1.5 ঘন্টা তুমি সিকিউ পড়বা, বাকি 1 ঘন্টা তুমি এমসিকিউ পড়বা। আবার শনিবার এসে 2 থেকে 3টা অধ্যায় পড়বা, আর বাকি এমসিকিউগুলো শনিবার কমপ্লিট করবা, মানে শুক্র এবং শনি গদ্যর পিছনে দিয়ে দিবা। রবিবার এসে তুমি চেষ্টা করবা তোমার কবিতা পড়ার। কবিতার ক্ষেত্রে তোমাকে এখানে টোটাল ধরে নেওয়া যে অনেকগুলো অধ্যায় রয়েছে, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জুতা, ঝর্ণার গান, জীবন বিনিময়, আচ্ছা মানুষ, এই দিন সেই মাঠ, পল্লী জননী, তারপর হচ্ছে আমার পরিচয়, এইগুলো অনেক ইম্পর্টেন্ট। এগুলো থেকে তোমরা প্রশ্ন পাবা। এখানে আমি 6-7টা দিয়েছি, প্রায় 60টার মতো, এগুলো তোমরা পড়তে পারো। এগুলো থেকে তোমরা কবিতায় প্রশ্ন পাবা। এখন কবিতার ক্ষেত্রে তোমাকে একটা বলবো, রবিবার এসে তুমি ঝটপট করে সকালবেলা একটা, বিকালবেলা একটা, রাত্রেবেলা দুইটা, টোটাল 4টা অধ্যায় সিকিউ এমসিকিউ পড়ে ফেলবা। এবং সোমবারে এসে আবার সেম বাকি যে তিনটাতে থাকে, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, বিকালবেলা একটা, তিনটা, আর বাকি যতটুকু টাইম থাকে ততটুকু যতগুলো আবার ওই জীবন সঙ্গীত, জুতা আবিষ্কার, জীবন বিনিময়, রানা রয়েছে, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, স্বাধীনতা শব্দটি কীভাবে বলে, এইগুলোর এমসিকিউ পড়ে ফেলবা। সো ওভারঅল দেখা যায় যে শনি এবং রবি এবং সোমবারের মধ্যে তোমাকে কবিতা শেষ করতে হবে। মানে এভাবে তুমি কি দুইটা দুইটা পাঠ করে তুমি কমপ্লিট করে ফেলবা। তো শনিবার, শুক্র শনি গেল গদ্য, রবি সোম গেল তোমার কবিতা, আর মঙ্গলবার তুমি দিবা পুরো দিনটাই তুমি দিবা ধরো না কাকতাড়ুয়ার পিছনে, পুরো দিনটাই তুমি কাকতাড়ুয়া সকালবেলা শুরু করবা, বিকালবেলা রাত পর্যন্ত তুমি কাকতাড়ুয়ার পিছনে টাইম দিলা। কারণ এখানে তোমরা অনেকে বলতে পারো ভাই একটা অধ্যায় পিছনে সারাদিন কেন টাইম দিব? হ্যাঁ, তোমার যদি সময় যদি বেঁচে যায় তাহলে তুমি ওই সময় দেখা গেলো যে তুমি আরও একটু বাংলা এই তোমার গদ্য দেখে নিলা, যদি একটু সময় বেঁচে যায় তুমি কবিতা দেখে নিলা। বাট চেষ্টা করবে সকাল থেকে একদম ভালোভাবে মনোযোগ দিয়ে কাকতাড়ুয়া পড়ার তোমার এখানে মঙ্গলবারে, এবং বুধবারে এসে তুমি সুন্দর করে আবার সেই একইভাবে নাটকটা তুমি পড়ে ফেলবা, বহুব্রীহিটা পড়বা। আমি তোমাদের কাছে প্রথমে বলছিলাম যে তুমি একটা টপিককে বেশি গুরুত্ব দিবা, সেক্ষেত্রে তুমি যদি নাটক গুরুত্ব দাও বা উপন্যাস, আমার মতে উপন্যাস গুরুত্ব দেওয়া ইম্পর্টেন্ট, উপন্যাস গুরুত্ব দেওয়া ভালো, উপন্যাসটা ভালোভাবে লিখতে পারবা। সো সেটা একটু ভালো করে পড়বা যাতে করে কোনো সমস্যা না হয়। সেভাবে 2 দিনে দুইটা তুমি ঝটঝট করে শেষ করে ফেলবা। টোটাল 6 দিন। তুমি যদি এখন দেখো, অনেকে বলতে পারবে 2 দিনে গদ্য কবিতা শেষ করা সম্ভব না, অসম্ভব কিছু নেই যদি তুমি সময়টাকে কাজে লাগাও, পারফেক্টলি কাজে লাগাও এবং পরিকল্পনা অনুযায়ী বাকি বিষয়গুলো একপাশে রাখো। কারণ পরীক্ষা যদি চলে এসেছে, এখন সাবজেক্ট ভিত্তিক পড়া ট্রাই করো। টানা 5 দিন বা 6 দিন তুমি যদি বাংলা পড়ো, এবার যদি তুমি আবার আমরা বাংলা দ্বিতীয় পত্র গাইডলাইন দিব, এরপর যদি তোমাকে আমি ইংরেজি প্রথম পত্র গাইডলাইন দিই, দ্বিতীয় পত্র গাইডলাইন দিই, দেখবা যে আস্তে আস্তে কিন্তু সব কিছু ইজি হয়ে যাচ্ছে। এবং এভাবে তুমি দেখা যায় 1 মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে পুরো বই তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। সো আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী প্রিপারেশন নিবা। নেক্সট কোন বিষয়ে এরকম ভিডিও আছে সেটা কমেন্টে জানিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।